আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। প্রচণ্ড গরমে কলিজা মন ঠান্ডা করা 6টি আইসক্রিম রেসিপি নিয়ে আজকে আমার ভিডিওটি সাজিয়েছি। বাইরে এখন প্রচণ্ড গরম, তাই ছোট থেকে বড় সবারই আইসক্রিম খেতে মন চায়। বাহির থেকে অস্বাস্থ্যকর আইসক্রিম না কিনে কিভাবে বাসায় হেলদিভাবে আইসক্রিম তৈরি করতে পারেন, যা ছোট থেকে বড় সবার খুব পছন্দ হবে। আর এই মজাদার আইসক্রিমগুলো শুধু খেতেই মজা না, অনেক হেলদি আর অনেক অল্প উপকরণে তৈরি হয়ে যায়, তাই অনেক সাশ্রয়ী। আর এই আইসক্রিমগুলো যদি আপনি একবার তৈরি করে খান তাহলে বাহির থেকে আর কখনো আইসক্রিম কিনে খাবেন না। তো চলুন রেসিপিগুলো শুরু করা যাক।
আজকে আমি তৈরি করব আমের মালাই আইসক্রিম। কোনো ধরনের ক্রিম অথবা কনডেন্স মিল্ক ছাড়া গুঁড়ো দুধ আর আম দিয়ে এই গরমে এমন একটা আইসক্রিম আপনাদের জন্য তৈরি করে দেখাবো, যা এই গরমে আপনাদের মন প্রাণ জুড়িয়ে দিবে। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। এর জন্য একটি প্যানে নিয়ে নেব আধা কাপ গুঁড়ো দুধ, নিয়ে নেব আধা কাপ চিনি। চাইলে আপনারা আধা কাপ কনডেন্স মিল্কও ইউজ করতে পারেন, তাহলে আরও বেশি মজা হবে। দিয়ে দিলাম 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর 2 কাপ পানি। এখন সমস্ত উপকরণ ভালো করে গুলে নেব। 2 কাপ পানির পরিবর্তে আপনি এখানে দুধও ইউজ করতে পারেন। এখন সমস্ত উপকরণ ভালো করে মিলিয়ে নেব যাতে কোনো লাম্পস না থাকে। ভালো করে মিলিয়ে তারপরে চুলোতে দিয়ে এটাকে ঘন করে নেব। যেহেতু কোনো ধরনের ক্রিম অথবা কনডেন্স মিল্ক ইউজ করিনি, সেহেতু মিশ্রণটাকে ভালো করে ঘন করে নিতে হবে। একটু বেশি করে ঘন করে নিলে একটা মালাইয়ের টেক্সচার আসবে, আইসক্রিমগুলো খেতে ভালো লাগবে। এভাবে নেড়ে চেড়ে ঘন করে নেব। যখন ঘন হতে শুরু করবে তখন কিন্তু অনবরত নেড়ে চেড়ে দিতে হবে, তা না হলে নিচে লেগে যেতে পারে। ঘন হয়ে গেলে তারপরে চুলাটা বন্ধ করে ঠান্ডা করে নেব। এখন চুলাটা বন্ধ করে দেব। চুলাটা বন্ধ করে দিয়ে মিশ্রণটাকে একদম ঠান্ডা করে নিয়ে ফিরে আসছি। একটি পাত্রে মিশ্রণটি ঢেলে ভালো করে নেড়ে চেড়ে একদম ঠান্ডা করে নিয়েছি। এখন দিয়ে দেব 1 কাপ আমের পিউরি। দুটো আমকে ব্লেন্ডারে ব্লেন্ড করে পিউরি করে নিয়েছি। পিউরিটা দিয়ে অনবরত নেড়ে ভালো করে মিশিয়ে দিতে হবে। চাইলে আপনারা এ কাজটি ব্লেন্ডারেও করে নিতে পারেন। এখন দিয়ে দেব ম্যাঙ্গো এসেন্স। এতে কালারটাও ভালো আসবে আর ঘ্রাণটাও সুন্দর হবে। চাইলে এটা বাদ দিতে পারেন। আমের নিজস্ব একটি ঘ্রাণ আর কালার থাকে, সেটাও আপনি রাখতে পারেন। ভালো করে নেড়ে নিয়েছি মিশ্রণটি। এখন আইসক্রিমের মোল্ডে ঢেলে নেব। যে কোনো আইসক্রিমের মোল্ডে আপনি আইসক্রিমটি ঢেলে নিতে পারেন, অথবা ছোট ছোট কফির ওয়ান টাইম গ্লাসগুলোতেও আপনি জমিয়ে নিতে পারেন।
যে পরিমাণ মিশ্রণ তৈরি করেছি সেটা দিয়ে 6টি আইসক্রিম হবে। হয়ে গেছে সম্পূর্ণ মিশ্রণ। এখন একটি ফয়েল পেপার দিয়ে ভালো করে চেপে চেপে লাগিয়ে দিতে হবে। যদি ফয়েল পেপার না থাকে তাহলে এখানে আপনি র্যাপিং পেপার ইউজ করতে পারেন, আর যদি র্যাপিং পেপারও না থাকে তাহলে পলিথিনও ইউজ করতে পারেন বা আইসক্রিমের কাঠিগুলোও আপনি এখানে দিয়ে নিতে পারেন। এখন একটি নাইফ দিয়ে হালকা করে মাঝ বরাবর ছিদ্র করে নিব, তারপর আইসক্রিমের কাঠিগুলো দিয়ে দিব। আমি এখানে দোকানের মতো লুকানোর জন্য আইসক্রিমের কাঠিগুলো দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে মোল্ডের সাথে যে স্টিকগুলো আসে সেগুলো ইউজ করতে পারেন। সবগুলো স্টিক লাগানো হয়ে গেছে। এখন মোল্ডটিকে ডিপ ফ্রিজে রেখে দেব 10 ঘন্টার মতো। 8 থেকে 10 ঘন্টা ডিপ ফ্রিজে রেখে জমিয়ে নিতে হবে। 10 ঘন্টা পরে ফিরে এসেছি, আইসক্রিমগুলো জমে গেছে দেখুন। 1 মিনিট অপেক্ষা করেছি, তাহলে সহজেই আইসক্রিমটা মোল্ড থেকে তুলে নেওয়া যাবে। আইসক্রিমগুলোকে অবশ্যই আপনি 10 থেকে 12 ঘন্টা জমিয়ে নেবেন, তাহলে সেট হবে ভালোভাবে, বা আরও বেশিও সময় ধরে আপনি রাখতে পারেন। যেহেতু বাহিরে প্রচণ্ড গরম, তাই আইসক্রিমগুলোকে বেশি আগে বের করে রাখবেন না, খাওয়ার আগ মুহূর্তে ফ্রিজ থেকে বের করে নেবেন। যেহেতু বাহিরে প্রচণ্ড গরম, তাই আইসক্রিমগুলো দ্রুতই গলতে শুরু করবে। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে।
আজকে আমি আপনাদেরকে কাঁচা আম দিয়ে দারুণ মজাদার একটি আইসক্রিম তৈরি করে দেখাবো। এই আইসক্রিম খেতে যেরকম মজা ওরকম স্বাস্থ্যকর। গরমে এই আইসক্রিম আপনাকে একেবারে রিফ্রেশ করে দিবে। মাত্র সামান্য কিছু উপকরণ দিয়ে তৈরি হয়ে যায় আর খেতে ভীষণ মজা। ছোট থেকে বড় সবাই এই আইসক্রিমটি অনেক পছন্দ করবে আর অনেক মজা করে খাবে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন যাতে আমার রেসিপি সবার আগে আপনার কাছে চলে আসে। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। প্রথমে একটি প্যানে দিয়ে দিয়েছি পানি। পানিটা ফুটে উঠলে এখানে দিয়ে দিব 4টি আম। আমগুলো বেশি বড় না, আমি মাঝারি সাইজের 4টি আম নিয়েছি এখানে। এখন আমগুলোকে ভালো করে সেদ্ধ করে নিতে হবে। আমগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন চুলোটা বন্ধ করে ঠান্ডা করে নিব। চাইলে আপনারা আমের খোসা ফেলেও সেদ্ধ করে নিতে পারেন। এখন আমি আমগুলোকে ছিলে নেব। এভাবে খোসা থেকে আমগুলোকে আলাদা করে নিতে হবে। তারপর হাত দিয়ে ভালো করে কচলে কচলে আমের পাল্প বের করে নিতে হবে। আর খোসার সাথে যে আমের অংশ লেগেছিল সেটাও আমি চামচ দিয়ে এভাবে বের করে নিয়েছি। এভাবে সবগুলোকে আমি ছিলে নিয়েছি। এখন এই আমের পাল্পগুলোকে আটি থেকে আলাদা করে নিতে হবে। এভাবে
সামান্য একটু প্রেস করলেই দেখবেন সমস্ত আম থেকে পাল্পগুলো আলাদা হয়ে যাবে আর আটিটা আলাদা হয়ে যাবে। আটিটা ফেলে দিব আর এভাবে সবগুলো আমের আমি একে একে পাল্প বের করে আমের পিউরিটা আলাদা করা হয়ে গেছে। এখন আমরা আইসক্রিম তৈরি করে নেব। এর জন্য একটি ব্লেন্ডার জারে প্রথমে নিয়ে নেব আমের পিউরি। এখন এখানে একে একে বাকি উপকরণগুলো অ্যাড করে দিব। দিয়ে দিব হাফ কাপ চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আম সেদ্ধ করার সময় যে পানিটা ছিল সেখান থেকে 1 কাপ পানি দিয়ে দিলাম। দিয়ে দিব 1 চা চামচ বিট লবণ। আর এখন দিয়ে দিব বেশ কিছু পুদিনা পাতা। পুদিনা পাতা হাতের কাছে না থাকলে আপনারা ধনেপাতা কুচিও দিয়ে নিতে পারেন। এখন সমস্ত উপকরণ একসাথে ব্লেন্ড করে নিলেই আমের পিউরিটা তৈরি হয়ে যাবে আইসক্রিমের জন্য। ব্লেন্ড করে নেওয়া হয়ে গেছে। দেখুন এরকম ঘনত্বে থাকতে হবে, বেশি পাতলা হয়ে গেলে কিন্তু আমের আইসক্রিমগুলো ভালো করে জমবে না। এই পর্যায়ে চেক করে দেখবেন লবণ আর চিনি ঠিক আছে কিনা। যদি প্রয়োজন হয় তাহলে অ্যাড করে দিবেন। আমি চেক করে নিয়েছি, মিশ্রণটা একেবারে পারফেক্ট আছে। এখন একটি আইসক্রিমের মোল্ডে আমি ঢেলে নেব। আপনারা যে কোনো আইসক্রিমের মোল্ডে ঢেলে নিতে পারেন, তবে খেয়াল রাখবেন যাতে আমের মিশ্রণটি বেশি পাতলা না হয়ে যায়, একটু ঘন রাখতে চেষ্টা করবেন, তাহলে এই আমের আইসক্রিম খেতে বেশি মজা হবে আর বড় বড় ভাব হবে না বেশি। সমস্ত আইসক্রিম ঢালা হয়ে গেছে। আমার আরও কিছুটা আইসক্রিমের মিশ্রণ রয়ে গেছে, আমি অন্য একটি মোল্ডে এটাকে সেট করে নেব। এখন আইসক্রিমের মোল্ডের সাথে যে ঢাকনাগুলো আসে সেগুলো দিয়ে ঢেকে দিচ্ছি। আপনারা চাইলে ফয়েল পেপার দিয়েও ঢেকে নিতে পারেন। সবগুলো আইসক্রিম ঢেকে নেওয়া হয়ে গেছে। এখন এই রকম আইসক্রিমের সাথে যে কাঠি আসে সেগুলোকেও দিয়ে নিতে পারেন, অথবা আমি এখন দোকানের মতো লুক আনার জন্য আইসক্রিমের স্টিকগুলোকে ব্যবহার করব। বাহিরে যে কিনতে পাওয়া যায় কাঠি, সেগুলো। সবগুলো আইসক্রিমে কাঠি দেওয়া হয়ে গেছে। এখন আমরা এটাকে রেখে দেব 12 ঘন্টা ডিপ ফ্রিজে। ফিরে আসছি 12 ঘন্টা পর। 12 ঘন্টা পর আইসক্রিমগুলো পারফেক্টভাবে জমে গেছে। চাইলে আপনারা আরও বেশি সময় ধরেও আইসক্রিমটা জমিয়ে নিতে পারেন। দেখুন কত সুন্দর আইসক্রিম জমে গেছে, পারফেক্টভাবে আমের আইসক্রিম তৈরি হয়ে গেছে। এখন আমি একে একে সবগুলো আইসক্রিম মোল্ড আউট করে নেব। বাহিরে যেহেতু প্রচণ্ড গরম, আইসক্রিম দ্রুতই গলে যায়, আর আমার যেহেতু ভিডিও করতে হবে তাই একটু সমস্যাই হচ্ছিল। সবগুলো আইসক্রিম মোল্ড আউট করা হয়ে গেছে। এখন বাকি আইসক্রিমগুলোকেও আমি দেখিয়ে দিচ্ছি। অন্য একটি মোল্ডে আমি আইসক্রিম জমিয়ে নিয়েছিলাম এই উপকরণ দিয়ে। দেখুন এই আইসক্রিমটিও কত সুন্দর হয়েছে দেখতে। যে কোনো মোল্ডে আপনারা এভাবে সেট করে নিতে পারেন। তৈরি হয়ে গেল আমার দারুণ মজাদার রিফ্রেশিং এই প্রচণ্ড গরমে কলিজা মন ঠান্ডা করা আমের ললি আইসক্রিম।
আপনি আইসক্রিমটি বাসায় তৈরি করলে বুঝতে পারবেন এই আইসক্রিমটি যে কি পরিমাণ মজা, আর এটি কিন্তু অনেক পুষ্টিকরও। আশা করি আমার আজকের রেসিপিটিও আপনাদের কাছে ভালো লেগেছে। বাহিরের অস্বস্তিকর গরমে কিভাবে কম খরচে মালাই কুলফি আইসক্রিম তৈরি করবেন সেই রেসিপিটি আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব, যেটা বাহিরের মালাই কুলফি আইসক্রিমের চেয়ে অনেক অনেক মজা আর স্বাস্থ্যসম্মত। চলুন কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করা। এর জন্য একটি প্যানে নিয়ে নিয়েছি হাফ কাপ কনডেন্স মিল্ক। চুলার আঁচ মাঝারি রেখে অনবরত নেড়ে চেড়ে জাল করে নিতে হবে। ঠিক এই সময় চুলার আঁচ কমিয়ে দিয়ে নেড়ে চেড়ে জাল করে নিতে হবে। এই সময় কিন্তু চুলার আঁচ একদম অল্প আঁচে থাকবে আর নাড়া কিন্তু বন্ধ করা যাবে না। নাড়তে নাড়তে এক সময় দেখা যাবে যে কনডেন্স মিল্কের কালারটা ক্যারামেলাইজড হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেবো এখানে 2 কাপ লিকুইড দুধ। হাতের কাছে লিকুইড দুধ না থাকলে 1 কাপ গুঁড়ো দুধকে 2 কাপ পানি দিয়ে গুলেও আপনি এখানে ব্যবহার করতে পারেন। প্রথমে কনডেন্স মিল্কের ক্যারামেলটা অনেকটাই শক্ত মনে হবে, ভয় পাওয়ার কোনো কারণ নেই। কিছুক্ষণ জাল দিলে কিন্তু কনডেন্স মিল্কের মিশ্রণটা দুধের সাথে মিশে যাবে। দেখুন, কনডেন্স মিল্কের মিশ্রণটা ভালোভাবে দুধের সাথে মিশে যাবে। এখন এখানে দিয়ে দিব 2 টেবিল চামচ লিকুইড দুধের সাথে 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে তারপরে এই মিশ্রণটা এখানে ঢেলে দেব। আমি 2 কাপ দুধ থেকে এখানে কিছুটা দুধ রেখেছিলাম, সেটার সাথে 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার গুলে এখানে দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ারটা দিলে আপনার আইসক্রিমে খুবই ক্রিমি একটা ভাব হবে। এখন শুধু মিডিয়াম আঁচে জাল করে মিশ্রণটাকে ঘন করে নিতে। আর এর পর্যায়ে যদি আইসক্রিমটাকে আরও মজা করতে চান তাহলে এখানে 2 টেবিল চামচ গুঁড়ো দুধ অ্যাড করতে পারেন। এটা টোটালি অপশনাল, চাইলে আপনি গুঁড়ো দুধটা বাদ দিতে পারেন। এভাবে যদি আপনি মালাই আইসক্রিম বানান তাহলে অনেক কম খরচেই বানাতে পারবেন। আইসক্রিমের মিশ্রণটা অনেকটাই ঘন হয়ে গেছে, চাইলে এ পর্যায়ে আপনারা নামিয়ে নিতে পারেন। আমি এখানে দিয়ে দিব এখন আধা চা চামচ ভ্যানিলা এসেন্স। আপনারা এলাচের গুঁড়াও দিতে পারেন। মালাই কুলফিতে এলাচের গুঁড়াই বেশি মজা লাগে খেতে, বাহিরের একটা ফ্লেভার আসে। আমার বাসায় এলাচের গুঁড়াও লাইক করে না, তাই আমি ভ্যানিলা এসেন্স দিলাম। চাইলে আপনারা এখানে যে কোনো বাদাম কুচিও ব্যবহার করতে পারেন। আমি একটু বেশি ঘন করে নিচ্ছি, তাহলে নামি দামি রেস্টুরেন্টের মতো মজাদার হবে আপনার আইসক্রিম। এখন নেড়ে চেড়ে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে তারপর এটাকে আমরা আইসক্রিম তৈরি করে নেব। দেখুন, এরকম ঘনত্বের তৈরি করে নিয়েছি। চাইলে আপনারা এরকম আইসক্রিমের মোল্ড যার বাসায় যেটা আছে সেটাতেই জমিয়ে নিতে পারেন। আমি এখন কুলফি ছাঁচে এগুলোকে জমিয়ে নেব। মিশ্রণটা ঠান্ডা হয়ে গেছে, এখন আমি কুলফির ছাঁচে এগুলোকে ঢেলে নেব। যতটুকু মিশ্রণ তৈরি হয়েছে তা দিয়ে 8টা মালাই কুলফি আইসক্রিম আপনি তৈরি করে নিতে পারবেন। আর যদি কিছুটা পাতলা রাখেন তাহলে 12টার মতো মালাই কুলফি আইসক্রিম আপনি তৈরি করে নিতে পারবেন। এখন আমি আইসক্রিমের কাঠি এভাবে দিয়ে নিচ্ছি। চাইলে আপনারা ফয়েল পেপার দিয়ে মুড়ে তারপরে আইসক্রিমের কাঠি দিয়ে নিতে পারেন, অথবা আইসক্রিমের ছাঁচের সাথে যে কাঠিগুলো আসে সেগুলোও ব্যবহার করতে পারেন। আমি তরমুজের ললি আইসক্রিমে ফয়েল পেপার দিয়ে মুড়ে কাঠি দিয়ে কিভাবে আইসক্রিম তৈরি করতে হয় সেটা দেখিয়ে দিয়েছি, চাইলে আপনারা দেখে নিতে পারেন। এখন ফ্রিজে রেখে দেব 12 ঘন্টা। ফিরে আসছি 12 ঘন্টা পর। 12 ঘন্টা হয়ে গেছে, আইসক্রিমগুলো পারফেক্টভাবে জমে গেছে, বের করে নিয়েছি। এখন 1 মিনিটের মতো আমি পানিতে রেখেছিলাম। এখন একটা মালাই কুলফি আইসক্রিম আপনাদেরকে বের করে দেখিয়ে দিলাম। দেখুন পারফেক্টভাবে মালাই কুলফি আইসক্রিম তৈরি হয়ে গেছে। বাইরে যেহেতু ভীষণ গরম, আইসক্রিমগুলো কিন্তু গলতে শুরু করে। আশা করি আপনারা নিরাশ হবেন না, আর বারবার এই রেসিপিতে মালাই কুলফি তৈরি করে আপনারা খাবেন। অস্বস্তিকর গরমে আজকে তৈরি করে দেখাবো চকলেট আইসক্রিম, যা বাচ্চাদের খুবই প্রিয় আর আমরা বড়রাও কিন্তু অনেক লাইক করি। যাদের হাতের কাছে চকলেট থাকে না তারা কোকো পাউডার দিয়ে ইজিলি এই আইসক্রিমগুলো তৈরি করে নিতে পারেন। চকলেটে ডোবানোর ঝামেলা ছাড়াই ফাঁকিবাজি চকবার আইসক্রিম, যেটা সবাই খুব পছন্দ করবে। আর বেঁচে যাওয়া মিশ্রণটা দিয়ে এই কুলফি মালাই আইসক্রিমগুলো তৈরি করে দেখাবো যে কত সহজে লেফট ওভার বেঁচে যাওয়া আইসক্রিমের মিশ্রণটা দিয়ে আরও কিছু আইসক্রিম আমি তৈরি করেছি, যেটা খেতে ভীষণ মজা ছিল, তাই আপনাদের সাথে শেয়ার করেছি। রেসিপিগুলো ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। তো চলুন কথা না বাড়িয়ে প্রথমে রেসিপিটি শুরু করা যাক। এই জন্য একটি পাত্রে প্রথমে নিয়ে নেব 6 টেবিল চামচ গুঁড়া দুধ। এখানে হাফ কাপ গুঁড়া দুধ হবে। এখন দিয়ে দেব 4 টেবিল চামচ চিনি, চিনিটা 1/4 কাপ হবে। আর এখন দিয়ে দিব 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। আপনারা বেশি ঘন খেতে চাইলে কর্নফ্লাওয়ার আরও 1 টেবিল চামচ দিতে পারেন। দিয়ে দিব 1/4 কাপ কোকো পাউডার। এখানে আমি উঁচু উঁচু করে 2 টেবিল চামচ কোকো পাউডার নিয়েছি। আর দিয়ে দিব হাফ লিটার দুধ, আমি আগে থেকেই জাল করে নিয়েছিলাম, সেই দুধটা পুরোটাই এখানে দিয়ে দিয়েছি। এখন একটি হ্যান্ড উইক্সের সাহায্যে সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে নিতে হবে। আর চেষ্টা করবেন ভালো ব্র্যান্ডের কোকো পাউডার নিতে, তাহলে এই আইসক্রিমগুলো খেতে বেশি মজা হবে। আর লিকুইড দুধটা কিন্তু ঠান্ডা ছিল, ঠান্ডা দুধে সমস্ত উপকরণ গুলে এখন চুলাতে দিয়ে দেব। এখন চুলাটা জ্বালিয়ে দিয়েছি আর নেড়ে চেড়ে খুব ভালো করে মিশ্রণটাকে ঘন করে নেব। যেহেতু কর্নফ্লাওয়ার দেওয়া আছে দ্রুতই মিশ্রণটি ঘন হয়ে যাবে, তাই অল্প আঁচে ধৈর্য সহকারে মিশ্রণটাকে ঘন করে নিতে হবে। অনেকটাই ঘন হয়ে গেছে। এখন এখানে দিয়ে দেব 1 চা চামচ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স না থাকলে আপনারা এখানে 1 টেবিল চামচ কফি পাউডারও দিয়ে নিতে পারেন, সুন্দর একটি স্মেল হবে। আর এই পর্যায়ে কিন্তু নাড়া থামানো যাবে না, অনবরত নেড়ে চেড়ে আপনাকে মিশ্রণটি ঘন করে নিতে হবে, নাহলে কিন্তু নিচে লেগে যেতে পারে। যখন মিশ্রণটি ঘন হয়ে যাবে তখন আমরা চুলাটা বন্ধ করে দিব। একটু নেড়ে চেড়ে মিশ্রণটাকে ঠান্ডা করে নেবেন যাতে সর না পড়ে যায়। আমার আইসক্রিমের মিশ্রণটি একেবারে ঠান্ডা হয়ে গেছে, আমি নেড়ে চেড়ে ঠান্ডা করে নিয়েছি। এখন দেখুন বেশ কিছুটা কিন্তু ঘন হয়ে গেছে।
এখন এটা দিয়ে আমরা আইসক্রিম তৈরি করে নিব। এর জন্য নিয়ে নেব একটা মোল্ড। আপনারা যে কোনো মোল্ডে এই আইসক্রিমগুলোকে জমিয়ে নিতে পারেন। চাইলে কফি মগ অথবা চায়ের কাপ অথবা ছোট গ্লাসেও আপনারা এগুলোকে জমিয়ে নিতে পারেন। আমি ঢালার সুবিধার্থে একটা গ্লাসে ঢেলে নিয়েছি। তারপর সবগুলো মোল্ডে একে একে আইসক্রিমের মিশ্রণটি ঢেলে দিই। যদি আরও টেস্টি করতে চান তাহলে কিছুটা গরম থাকা অবস্থায় এখানে ডার্ক চকলেট অথবা ডেয়ারি মিল্ক দিয়ে নিতে পারেন। সবগুলো মোল্ডে আমার আইসক্রিম ঢালা হয়ে গেছে। এখন একটি ফয়েল পেপার দিয়ে আমি এটাকে ভালো করে সিল করে নেব। ভালো করে চেপে চেপে ফয়েল পেপার লাগানো হয়ে গেছে। এখন একটি নাইফের সাহায্যে আমি এই আইসক্রিমগুলোতে সামান্য করে ফুটো করে দিব, যাতে এখানে কাঠি ব্যবহার করতে পারি। তবে খেয়াল রাখবেন যাতে বেশি ফুটো না হয়ে যায়, সামান্য করে ফুটো করে নিতে হবে। তারপর বাহিরের লুক আনার জন্য আমি আইসক্রিমের কাঠি ব্যবহার করছি। আপনারা ঝামেলা এড়াতে এখানে ফয়েল পেপার আর কাঠির পরিবর্তে এই আইসক্রিমের মোল্ডের সাথে যে স্টিকগুলো আসে সেগুলো ব্যবহার করে নিতে পারেন। সবগুলো স্টিক আমার মোল্ডে দেওয়া হয়ে গেছে। এখন এটাকে আমরা রেখে দেব ডিপ ফ্রিজে 12 ঘন্টা। ফিরে আসছি 12 ঘন্টা পর। 12 ঘন্টা হয়ে গেছে, আইসক্রিমগুলো দেখুন পারফেক্টলি জমে গেছে। এখন একটি পানির বক্সে আমি আইসক্রিমটাকে কয়েক সেকেন্ড রেখে তারপর খুলে নেব। কয়েক সেকেন্ড রাখলেই হয়ে যাবে। আমি এখন হালকা হাতে আইসক্রিমটা তুলে নিলাম। দেখুন পারফেক্টভাবে আইসক্রিম তৈরি হয়ে গেছে। আর এই আইসক্রিমগুলো কিন্তু অনেক মজা হয়েছিল খেতে। এখন একে একে সবগুলো আইসক্রিম আমি মোল্ড আউট করে নিব। যাদের বাচ্চারা চকলেট আইসক্রিম পছন্দ করেন তারা খুব সহজে কোকো পাউডার দিয়ে আর সামান্য কিছু উপকরণ দিয়ে এই আইসক্রিমগুলো তৈরি করে নিতে পারেন। আশা করছি নিরাশ হবেন না। এখন একটি আইসক্রিম খেয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কতটা পারফেক্ট হয়েছে। কতটা পারফেক্ট হয়েছে তা হয়তো আপনারা দেখেই বুঝতে পারছেন। আইসক্রিম বানানোর পরে বেঁচে যাওয়া মিশ্রণটার সাথে কিছু গুঁড়ো দুধ, সামান্য পানি আর চিনি দিয়ে আমি একটা মিশ্রণ তৈরি করে নিয়েছিলাম। সেটাকে কুলফি ছাঁচে ভরে এরকম আইসক্রিম তৈরি করে নিয়েছি। এই আইসক্রিমগুলোও খেতে ভীষণ মজা হয়েছিল। তবে খেয়াল রাখবেন মিশ্রণটা যাতে ঘন হয়, গুঁড়ো দুধ আর চিনি একটু বেশি করে দিতে হবে। এই আইসক্রিমগুলো খেতে ভীষণ মজা, তাই আপনাদের সাথে আমি শেয়ার করব। সেই রেসিপিটি আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর তরমুজ হেলদি একটি ফ্রুট, আর কোনো কেমিক্যাল ছাড়াই তৈরি করা যাবে, তাই আইসক্রিমগুলো হবে অনেক স্বাস্থ্যসম্মত আর খেতে হবে ভীষণ মজাদার। রেসিপিটি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। এর জন্য নিয়ে নিয়েছি তরমুজ। তরমুজের রস আমি দুভাবে বের করা আপনাদেরকে এখন দেখাবো। প্রথমে দেখাবো স্ট্রেইনারে কিভাবে এভাবে ঘষে ঘষে আপনারা তরমুজের রস বের করতে পারেন। যাদের বাসায় ব্লেন্ডার নেই অথবা ব্লেন্ডারে ব্লেন্ড করতে চান না, তারা এভাবে তরমুজের রস বের করে নিতে পারেন। তবে আমি এখন এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব।
আমি ব্লেন্ডারে তরমুজটাকে ব্লেন্ড করে নিয়েছি। এখন এটাকে একটি স্ট্রেইনারে ছেঁকে নেব যাতে বিচিগুলো রসের সাথে না চলে যায়। দেখুন এরকম বিচিগুলোকে আমি আলাদা করে নিয়েছি। দেখুন তরমুজের ফ্রেশ জুসটা কিন্তু আমরা পেয়ে গেছি। এটা দিয়ে কিন্তু শরবত তৈরি করেও খাওয়া যায়। এখন আমি এখানে দিয়ে দেব 2 টেবিল চামচ চিনি আর 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। কিছু তরমুজ মিষ্টি থাকে বেশি আর কিছু তরমুজ মিষ্টি কম থাকে, এই জন্য চিনিটা আপনারা আপনাদের স্বাদ মতো ব্যালেন্স করে নেবেন। এখন সমস্ত উপকরণ আমি প্রথমে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এখন একটি পাত্রে ঢেলে দিলাম। এখন এটাকে ঘন করে জাল করে নিতে হবে। আচ্ছা, তরমুজের জুস কিন্তু আমি এখানে 2 কাপ ব্যবহার করেছি আর 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার ব্যবহার করেছি। এটা কিন্তু অবশ্যই দিতে হবে, তাহলে আইসক্রিম অনেক সময় বরফ বরফ ভাব থাকে, ওটা হবে না। খুব স্মুথ একটা টেক্সচার আসবে আপনার আইসক্রিমে, আর শক্ত শক্ত ভাবও হবে না। খেতে দোকানের কেনা ললি আইসক্রিমের মতোই লাগবে। যখন এরকম বলক চলে আসবে তখন কিন্তু অনবরত নেড়ে চেড়ে আপনাকে এই মিশ্রণটাকে তৈরি করে নিতে হবে। আর কর্নফ্লাওয়ার কিন্তু অবশ্যই ঠান্ডা অবস্থায় মেলাতে হবে, কখনোই গরম অবস্থায় কর্নফ্লাওয়ার মেলাবেন না। কর্নফ্লাওয়ার মেলানোর পর নেড়ে চেড়ে তারপর চুলাটা জ্বালাতে হবে। দেখুন তরমুজটা অনেকটাই ঘন হয়ে গেছে। এখন আমি নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন আমি একটা আইসক্রিমের মোল্ডে ঢেলে নেব। আপনারা যে কোনো মোল্ডে এই আইসক্রিমগুলোকে জমিয়ে নিতে পারেন। আমি 2 কাপ পরিমাণ তরমুজের জুস নিয়েছিলাম, এটা দিয়ে 6টা আইসক্রিম হবে। তবে আপনারা চাইলে আরও বেশি করে বানাতে পারেন। এটা এত পরিমাণ মজা যে মিনিটের মধ্যেই ফিনিশ হয়ে যাবে। সবগুলো মোল্ডে আইসক্রিমের মিশ্রণটা দেওয়া হয়ে গেছে। এখন একটি ফয়েল পেপার দিয়ে প্রথমে আমি ভালো করে আটকে দিব। দেখুন এভাবে সুন্দর করে আটকে দিয়েছি। এখন একটি নাইফের সাহায্যে সামান্য পরিমাণে ফুটো করে দেব। তারপরে এখানে আমি কাঠি ঢুকিয়ে দিব। তবে সামান্য পরিমাণ ফুটো করতে হবে, কিন্তু ফুটোটা যাতে বেশি বড় না হয়ে যায়। এখন আমি আইসক্রিমের কাঠিগুলো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে মোল্ডের সাথে যে স্টিকগুলো আসে সেগুলোও ব্যবহার করতে পারেন। দেখুন যে এরকম মোল্ডের সাথে যে স্টিকগুলো আসে ওগুলোও ব্যবহার করতে পারেন। আমি দোকানের মতো লুকানোর জন্য আইসক্রিমের কাঠিগুলো দিয়ে নিয়েছি। এখন এই আইসক্রিমগুলোকে ওভারনাইট বা 12 ঘন্টা পর্যন্ত আমরা ডিপ ফ্রিজে রেখে দেব। 12 ঘন্টা পর ফিরে এসেছি। আইসক্রিমগুলো কিন্তু পারফেক্টভাবে জমে গেছে। এখন 1 মিনিটের মতো পানিতে রেখে দিয়েছি যাতে ইজিলি আইসক্রিমগুলো বের হয়ে যায়। তবে বেশিক্ষণ কিন্তু ভিজিয়ে রাখবেন না, তাহলে কিন্তু আইসক্রিমগুলো গলে যাবে। আমি এখন একে একে আইসক্রিমগুলোকে মোল্ড আউট করে নেব। পারফেক্টভাবে আইসক্রিম তৈরি হয়ে গেছে। কত সুন্দর লাগছে দেখতে, তাই না? আর এই আইসক্রিমগুলো কিন্তু খেতেও ভীষণ মজা হয়েছিল। এত অল্প সময়ে আর অল্প উপকরণে যে এত মজাদার একটি আইসক্রিম তৈরি করা যায় তা বাসায় ট্রাই না করলে আপনি বুঝবেন না। আমি একে একে সবগুলো আইসক্রিম মোল্ড থেকে তুলে নিয়েছি আর বরফ দেওয়া একটি প্লেটে রেখেছি। যেহেতু আমাকে ভিডিও করতে হবে তাই যাতে দ্রুত আইসক্রিমগুলো গলে না যায়। এখন একটি আইসক্রিম আমি আপনাদেরকে খেয়ে দেখিয়ে দেব।
আইসক্রিমটা পারফেক্টভাবে তৈরি হয়েছে আর বরফের শক্ত ভাবও নেই, আর খুব স্মুথ হয়েছে আইসক্রিমগুলো, মুখে দিলেই মিলিয়ে যাচ্ছে। আশা করি আমার আজকের রেসিপিটিও আপনাদের কাছে ভালো লেগেছে।
আজকের মতো এখানেই শেষ করছি। সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।